পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর, যার আয়তন সমগ্র পৃথিবীর 3 ভাগের 1 ভাগ। এই মহাসাগরটি আয়তনে এতটাই বিশাল যে এর মধ্যে পুরো পৃথিবীর স্থলভাগকে ডুবিয়ে দেয়া যাবে। সুপ্রাচীন কাল থেকেই বিস্তীর্ণ এই জলরাশি থেকে সৃষ্ট মৌসুমি বাতাস মানব সভ্যতার বিস্তারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, যার সুবাদে এই মহাসাগরটি রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে এক গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে। বিশ্বের গভীরতম এই মহাসাগরটি ঠিক যতটা বিশাল, ঠিক ততটাই বিশাল এর রহস্যের আবরণ। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি রহস্যে ঘেরা বিশ্বের সর্ববৃহৎ মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে। যেমনটি প্রথমেই বলেছি, আয়তনে প্রশান্ত মহাসাগর পুরো পৃথিবীর মোট স্থলভাগের আয়তনের চেয়েও বেশি। বিশালাকার এই মহাসাগরটির আয়তন প্রায় ১৬ কোটি ৫২ লাখ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের প্রায় ৩২% এবং মোট জলভাগের আয়তনের প্রায় ৪৬%। বিস্তীর্ণ এই মহাসাগরটি পৃথিবীর ৫টি মহাদেশকে আষ্টে পিষ্টে ঘিরে রেখেছে। পূর্বে আমেরিকা থেকে পশ্চিমে এশিয়া এবং উত্তরে আটলান্টিক সাগর থেকে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত এর বিস্তৃতি। প্রশান্ত মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই দিকে বিভক্ত। মূলত ভূমধ্যরেখা একে উত্তর ও দক্ষিণাংশে ভাগ করেছে। তবে এই মহাসাগরটির উত্তরাংশের তুলনায় দক্ষিণাংশ আকার ও আয়তনে বেশি। এর দক্ষিণে ইন্দো এশিয়া থেকে শুরু করে কলম্বিয়া পর্যন্ত প্রায় ২০,০০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এখানে ৫টা চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেয়া যাবে। বিশ্বের সর্ববৃহৎ এই মহাসাগরটির গড় গভীরতা প্রায় ৪,০০০ মিটার বা ৪ কিলোমিটার। পৃথিবীর গভীরতম স্থানের তালিকায় প্রথম ৫টির অবস্থান এই মহাসাগরে। এই তালিকার প্রথম স্থানে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ। চ্যালেঞ্জার ডিপ নামক এই স্থানটির গভীরতা ১১,০০০ মিটারেরও বেশি। অর্থাৎ স্থলভাগের সবচেয়ে উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এর মধ্যে ডুবিয়ে দিলে শৃঙ্গের ওপর প্রায় ৩ কিলোমিটার পানি থাকবে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে টোঙ্গা ট্রেঞ্চ, যার গড় গভীরতা ১০,১৮২ মিটার। তালিকার তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে থাকা ট্রেঞ্চগুলোর গড় গভীরতা ১০,০০০ মিটারেরও বেশি। সব মিলিয়ে এই মহাসাগরটির মোট পানির পরিমাণ প্রায় ৭১ কোটি ঘন কিলোমিটার। এই পানির তাপমাত্রা মেরুর কাছে -১ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় অঞ্চলে সর্বোচ্চ ৩২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের পানির লবণাক্ততাও অঞ্চলভেদে বিভিন্ন হয়ে থাকে।
বিজ্ঞানীদের মতে এই পানির লবণাক্ততা প্রতি হাজার অণুতে সর্বোচ্চ 37 থেকে 32 পর্যন্ত ওঠানামা করে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, পৃথিবীর এই বৃহত্তম জলাশয়টি পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রতি বছর গড়ে প্রায় 0.52 বর্গ কিলোমিটার করে আয়তন হারাচ্ছে, যেখানে অপরদিকে একইভাবে এই পরিমাণ আয়তন বৃদ্ধি পাচ্ছে আটলান্টিক মহাসাগরের। প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশানের নাম রেখেছিলেন পর্তুগিজ নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান। তিনি 1519 সালে পর্তুগাল থেকে স্পাইস দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং 1521 সাল নাগাদ তার নৌবহর দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্ত পেরিয়ে এই মহাসাগরে এসে পড়ে। তবে যাত্রাপথে তার নৌবহর নানা প্রতিকূলতা ও ঝঞ্ঝাটপূর্ণ আবহাওয়া পেরিয়ে যখন এক শান্ত জলরাশিতে এসে পড়ে, তখন নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান এই সাগরের পানির স্থিরতা এবং অতি শান্ততা দেখে এর নাম দেন মার প্যাসিফিকো। পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই যার অর্থ দাঁড়ায় প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরে রয়েছে একাধিক বৃহত্তম প্রান্তিক সাগর। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর, জাপান সাগর, বেরিং সাগর, ফিলিপাইন সাগর, কোরাল সাগর এবং তাসমান সাগর। আর এই সাগরগুলো তাদের বিভিন্ন সংযোগস্থলে সৃষ্টি করেছে বিভিন্ন সামুদ্রিক প্রণালী। এর মধ্যে সবচেয়ে সুপরিচিত এবং বিখ্যাত আলাস্কা উপসাগরে অবস্থিত বেরিং প্রণালী। এই সমুদ্র প্রণালী মূলত বেরিং সাগর ও প্রশান্ত মহাসাগরের সংযোগস্থল। এই সংযোগস্থলের জলরাশির এক বিশেষ পার্থক্য খুব সহজেই সবার চোখে ধরা পড়ে। একদিকে হালকা আকাশি রঙের পানি, অপরদিকে গাঢ় নীল পানি। খালি চোখে দেখলে মনে হবে দুইটি জলধারার মাঝখানে যেন এক অলৌকিক শক্তি বাধা হয়ে দাঁড়িয়ে আছে, যেন তারা একে অপরের সাথে মিলতে না পারে। এই ঘটনাটি ঘটে থাকে মূলত দুই সাগরের পানির মধ্যকার ঘনত্বের পার্থক্যের কারণে। পৃথিবীর বৃহত্তম এই জলাশয় ঘিরে রয়েছে প্রায় 55টি স্বাধীন ও সার্বভৌম দেশ, যাদের মধ্যে উল্লেখযোগ্য যুক্তরাষ্ট্র, চীন, Russia, Thailand, Singapore, Japan, Malaysia, Mexico, Australia, Indonesia, Argentina, New Zealand, Vietnam এবং কানাডা। তাছাড়াও এই মহাসাগরের বিভিন্ন স্থানে রয়েছে প্রায় 25,000-এরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো সাগরে এত অধিক সংখ্যক দ্বীপ নেই। এই সকল দ্বীপপুঞ্জকে অবস্থান ও আয়তনের ভিত্তিতে তিন ভাগে ভাগ করা হয়। এগুলো হল মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া।
এর মধ্যে মাইক্রোনেশিয়ার অবস্থান নিরক্ষরেখার উত্তর দিক থেকে ও আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিম দিকে। এই অঞ্চলে অবস্থিত দ্বীপগুলোর মধ্যে মারিয়ানা দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জ এবং কিরিবাতি দ্বীপপুঞ্জ বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও নিরক্ষরেখার দক্ষিণে এবং আন্তর্জাতিক তারিখ রেখার পূর্বের অঞ্চলটিকে মেলানেশিয়া নাম দেয়া হয়েছে। এই অঞ্চলে অবস্থিত নিউগিনি দ্বীপ গ্রিনল্যান্ডের পর আয়তনে বিশ্বের তৃতীয় বৃহত্তম দ্বীপ। বৃহত্তম এই দ্বীপটি মেলানেশিয়ার দক্ষিণ ও পশ্চিমে অবস্থিত। এছাড়া মেলানেশিয়ার অন্যান্য দ্বীপগুলোর মধ্যে রয়েছে বিসমার্ক দ্বীপপুঞ্জ, সলোমন দ্বীপপুঞ্জ, সান্তাক্রুজ দ্বীপপুঞ্জ, ভানুয়াতু, ফিজি এবং নিউ ক্যালেডোনিয়া। এই তিনটি অঞ্চলের মধ্যে সর্ববৃহৎ অঞ্চল পলিনেশিয়া, যা উত্তরে হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। পৃথিবীর এই বিস্তীর্ণ জলরাশি বিভিন্ন উন্নত সভ্যতা সৃষ্টি এবং মানবজাতির বিবর্তনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রেখেছে। আর এই বিবর্তনের যাত্রা শুরু হয় তাইওয়ান দ্বীপের অস্ট্রোনেশীয় জাতির দ্বারা। প্রায় ৭,০০০ খ্রিস্টপূর্বাব্দে অস্ট্রোনেশিয়ান জাতি সর্বপ্রথম নৌকা আবিষ্কার করে, যার মাধ্যমে তারা দূর দূরান্তে যাত্রা শুরু করে। তারাই প্রথম সমুদ্রপথকে বাণিজ্যিকভাবে ব্যবহার করতে শুরু করে। তবে এই মহাসাগরটি সর্বপ্রথম জনসাধারণের জন্য উন্মুক্ত করে ইউরোপিয়ানরা। ১৫১৩ খ্রিস্টাব্দে স্পেনীয় নাবিক ভাস্কো নুয়েজ দে বালবোয়া তার সমুদ্রযাত্রায় সর্বপ্রথম এই সাগরটি আবিষ্কার করেন। এরপর থেকে এই মহাসাগরটির বিভিন্ন দ্বীপে ইউরোপিয়ানরা উপনিবেশ গড়ে তোলে। তবে বাণিজ্যিক ও রাজনৈতিকভাবে প্রশান্ত মহাসাগর ব্যবহারের সবচেয়ে বেশি প্রসার ঘটে খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীতে। এই সময়ে এই অঞ্চলগুলোতে সাম্রাজ্যবাদ এবং ঔপনিবেশিকতা ব্যাপক হারে বৃদ্ধি পায়। ঔপনিবেশিকতা বৃদ্ধির সাথে সাথে এই মহাসাগরের বৃহত্তর অংশ ওশিয়ানিয়া প্রথমে ব্রিটিশ এবং পরে জাপান ও যুক্তরাষ্ট্রের দখলে চলে যায়। নাম প্রশান্ত হলেও এই মহাসাগরটি সুনামি, ঘূর্ণিঝড় ও ভূমিকম্পের মতো নানা ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের জন্ম দিতে পারদর্শী। পৃথিবীর সবচাইতে সক্রিয় দুটি ট্রপিক্যাল সাইক্লোন বেসিনের অবস্থান এই মহাসাগরে। তবে এই বেসিনগুলো থেকে সৃষ্ট ঝড়গুলোকে অঞ্চলভেদে ভিন্ন নামে ডাকা হয়। এই মহাসাগরের পূর্ব সৃষ্ট ঝড়গুলো হারিকেন, উত্তর পশ্চিমে সৃষ্ট ঝড়কে টাইফুন এবং দক্ষিণ পশ্চিমে সৃষ্ট ঝড়কে সাইক্লোন নামে ডাকা হয়ে থাকে। একই সাথে এই মহাসাগর জুড়ে বিস্তৃত রয়েছে প্রায় ৪০,০০০ কিলোমিটারের আগ্নেয়গিরির একটি বেল্ট। রিং অফ ফায়ার নামক এই বেল্টে পৃথিবীর শতকরা প্রায় ৭৫% আগ্নেয়গিরির অবস্থান।
এই সব আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ভূমিকম্পের সংখ্যাও পুরো পৃথিবীর প্রায় 95 ভাগ। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মাছ একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্পদ। এই মহাসাগরের অগভীর তীরবর্তী অঞ্চল এবং নাতিশীতোষ্ণ তাপমাত্রার পানিতে herring, salmon, sardine, snapper, swordfish, tuna এবং শেলফিশ পাওয়া যায়। উপসাগরের উপকূলীয় অঞ্চলগুলোর বাসিন্দা এই সকল মাছ শিকারের ওপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে থাকে। আপনি জানলে অবাক হবেন, সারা বিশ্বে প্রতি বছর যত সামুদ্রিক মাছ শিকার করা হয়ে থাকে তার শতকরা 70 ভাগ প্রশান্ত মহাসাগর থেকে শিকার করা হয়। তবে বর্তমানে এই অঞ্চলে অতিরিক্ত মাছ ধরা একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার ফলে এই সকল প্রজাতির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে।